রবিবার রাত থেকে প্রবল বর্ষণের ফলে পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত পৌরসভার আট নম্বর ওয়ার্ডের জলের তলায়। প্রত্যেকবারই বৃষ্টি হলেই জলে ডুবে যায় তাম্রলিপ্ত পৌরসভার আট নম্বর ওয়ার্ডের দেপাড়া। স্থানীয় কাউন্সিলর সৌমেন চক্রবর্তী এলাকায় পরিদর্শন করলেও এখনো কোনো সমস্যার সমাধান করতে পারেনি। আবারও যদি রাতভর বৃষ্টি হয় তাহলে দুর্ভোগে ভুগবে এলাকার মানুষ।
এটা তো মানে প্রথম কথা, বৃষ্টিটা প্রচুর হয়েছে গতকাল থেকে। তো আমাদের এই আট নম্বর ওয়ার্ডের এই যে অংশটা দেপাড়ার থেকে একদম পুরো সারদা ভিডিওল পর্যন্ত, এটা আমাদের বাকি পার্শ্ববর্তী ওয়ার্ডগুলোর থেকে এটা নিচু। জলের ক্যারেক্টারই জল উঁচু দিকে নিচের দিকে নামবে। শুধু ড্রেন নয়, বর্ষাতে যে বর্ষার যে বৃষ্টির যে জল সেটাও রাস্তার থেকে এই ড্রেনে আসছে বা এইভাবেই তার আউটফল হয়। এবারে আমাদের এটা দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি সমস্যায় আমাদের এলাকার মানুষজন এটা নিয়ে ভুগছে। তো প্রতি বছরই বর্ষার ঠিক আগে এই ড্রেনের যে পাঁক, মানে যেটাকে সিল্ক কাটিং বলে, এটা আমরা করে মোটামুটিভাবে, মানে এটা তো মানে চূড়ান্ত সলিউশন নয়, এটা করে আমরা মোটামুটি বর্ষার সময় জল জমলেও সেটা মিনিট পনেরোর মধ্যে সেটা বেরিয়ে যায়। এবারে বর্ষাটা প্রচুর এবং এবারে বর্ষাটা আগেই নেমে গেছে, আমাদের নির্বাচন চলে, জন্য এখনো সিল্কটাকে আমরা তুলতে পারিনি। তবে গত দু বছরের মতো আমি নির্বাচিত হওয়ার পর গত দু বছরই আমি বর্ষার আগে সিল্ক কেটে তুলে দিয়েছি, প্রায় বারো পনেরো লরি করে সিল্ক কাটতাম। এবছরও ওটা হবে। হ্যাঁ।
হ্যাঁ, দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘদিন আমরা আরো আরো কষ্ট পেতাম। এখন তো অল্পের উপর দিয়ে চলে যাচ্ছি। আগে আগে আমাদের কোমর অব্দি জল জমে যেত এইখানটায়, এটা অনেকেই জানে। সে এখন আরো অনেকটা কম জমে। আগে।